এক রাত দুদিনের খুব ছোট্ট একটা ছুটিতে চলে আসুন আমাদের বাংলার একমাত্র অফবিট ভার্জিন সমুদ্র সৈকত লালগঞ্জ সমুদ্র সৈকতে। এই লালগঞ্জ সমুদ্র সৈকতে একটি নতুন হোমস্টে রয়েছে, তার নাম হলো ভোরের আলো হোমস্টে। সেই হোমস্টেটি আজকে আপনাদের রিভিউ করে দেখাবো। আপনারা যারা লালগঞ্জ আসতে চাইছেন, শিয়ালদা দক্ষিণ শাখায় আপনাদের সর্বপ্রথম আসতে হবে। সেখান থেকে খুব সকাল সকাল সাতটা বেজে চোদ্দো মিনিটে একটি নামখানা লোকাল রয়েছে, সেই নামখানা লোকালে করে আপনাদের নামখানা পৌঁছে সেখান থেকে একটা টোটো রিজার্ভ করে নিতে হবে। সেই টোটো রিজার্ভ করে দশ মাইল হয়ে আপনারা সরাসরি চলে আসুন এই লালগঞ্জ সমুদ্র সৈকতে। একদম গ্রাম্য নির্জন জায়গা। এই হলো হোমস্টের মুখ্য প্রবেশদ্বার। এদিকে হোমস্টের ব্যানার দেওয়া রয়েছে, নিউ ভোরের আলো হোমস্টে, ওনাদের ইমেল আইডি রয়েছে, সেটাও দেওয়া রয়েছে। হ্যাঁ, লালগঞ্জ সি বিচ, হরিপুর, ঘোষখাল, আর ফোন নম্বরও দেওয়া রয়েছে। তাছাড়া এখানে যে নৌকোবিহার হয় তার ছবি দেখতে পাচ্ছি। আর এদিকে সোজা সমুদ্র চলে গেছে। আর এই হলো হোমস্টে মুখ্য প্রবেশদ্বার, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। এটা কিন্তু জাস্ট সবে সবে নতুন উদ্বোধন হয়েছে, জাস্ট কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। হ্যাঁ, ঢুকতেই আমি ডাইনিং স্পেস দেখতে পাচ্ছি, যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। একসাথে অনেক মানুষ এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এগুলো টোটাল সমস্ত রুম রয়েছে। আর এখানে পাশাপাশি দুটো রুম রয়েছে, ওদিকেও পাশাপাশি দুটো রুম রয়েছে। আর এই হলো মূল এন্ট্রান্স। এখানে পাশাপাশি যে দুটো রুম রয়েছে, একত্রিশ এবং বত্রিশ। আমি বত্রিশ যে রুমটা আছে সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, বেশ বড় বেড দেখতে পাচ্ছি। মোটামুটি তিনটে বালিশ অলরেডি দেওয়া রয়েছে, আপনারা তিনজন তো অবশ্যই থাকতে পারবেন, যদি অ্যাডজাস্ট করতে পারেন চারজন অবধি অ্যালাউ রয়েছে আর কি। গায়ে দেওয়ার জন্য ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন ওনারা। আর যেহেতু আগেই বললাম এটা একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রপার্টি, তাই একদম নতুন। দেখুন কোথাও কিন্তু কোথাও কিন্তু কোনো নোংরা পাবেন না। এদিকে আয়না দেখতে পাচ্ছি, মোবাইল ফোন চার্জ করে নিতে পারবেন এখান থেকে। এখানে স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছি, সে সঙ্গে এখানে হ্যাঙ্গার রয়েছে, জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন আপনি। জানলা রয়েছে, গরমের দিনে জানলা খুলে দেবেন, হাওয়া বাতাস রুমের মধ্যে প্রবেশ করবে। তাছাড়া এখানেও কিন্তু আপনি মোবাইল ফোন চার্জ করে নিতে পারবেন। এদিকে একটা ছোট টেবিল দেখতে পাচ্ছি, তাছাড়া লাগেজপত্র সমস্ত কিছু আপনারা এখানে কিন্তু রাখতে পারবেন। আর সামনে ওয়াশরুম রয়েছে, চলুন ওয়াশরুমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই হলো ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুমেই ওয়েস্টার্ন কোমর দেওয়া রয়েছে, সেই সঙ্গে বালতি মগ দেওয়া রয়েছে। এই হলো শাওয়ার, জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন সেই ব্যবস্থা রয়েছে। নতুন যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, নোংরার কোনো ব্যাপার নেই কিন্তু। রুমটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা সংখ্যায় তিন থেকে চারজন রয়েছেন, যারা মনে করছেন লালগঞ্জ সমুদ্র সৈকতে এসে একদিন বা দুদিন কাটাই একদিন বা দুদিন কাটিয়ে যাবেন, তারা কিন্তু এই রুমটা দেখতে পারেন। আপনাদের বত্রিশ নম্বর রুম দেখালাম, তার পাশেই রয়েছে একত্রিশ নম্বর রুম। এই রুমটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই রুমটাও কিন্তু একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যা বেড আছে, মোটামুটি আপনারা তিন থেকে চারজন অনায়াসে থাকতে পারবেন। আর হোমস্টে কর্তৃপক্ষ গায়ে দেওয়ার জন্য একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন। সেই সঙ্গে এখানে আমি ফ্যান দেখতে পাচ্ছি, ছোট টেবিল রয়েছে, মোবাইল ফোন চার্জ করে নিতে পারবেন সেরকম ব্যবস্থা দেখতে পাচ্ছি। এবং এই হলো আয়না, ওদিকে হ্যাঙ্গার রয়েছে। গরমের দিনে আপনারা জানলা খুলে নেবেন, হাওয়া বাতাস রুমের মধ্যে প্রবেশ করবে। আর এই হলো ফ্যান। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হলো ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন কোমর দেওয়া রয়েছে। তো আগামী দিনে আপনারা যারা লালগঞ্জ সমুদ্র সৈকতে দুটো দিন কাটানোর জন্য আসতে চাইছেন, যারা মনে করছেন সংখ্যায় তিনজন রয়েছেন, তারা কিন্তু এই একত্রিশ নম্বর রুমটা দেখতে পারেন। মোটামুটি তিন থেকে চারজন অনায়াসে থাকতে পারবেন আপনারা। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। রুম থেকে বাইরে বেরোলে এরকম একটা ভিউ রয়েছে। সামনেই কিন্তু সমুদ্র রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর ঝাউ গাছ দেখতে পাচ্ছি, সেই সমুদ্রের হাওয়া আসছে, সমুদ্রের হাওয়াতে ঝাউ গাছগুলো কিন্তু এই মুহূর্তে দুলছে, কিন্তু এই জিনিসটা বেশ ভালো আর কি। তো গরমের দিনেও কোনো অসুবিধা নেই, এই বারান্দায় বসে পড়বেন, চেয়ার নিয়ে বসবেন, সমুদ্রের হাওয়া কিন্তু ডাইরেক্ট আপনার রুম অবধি চলে আসবে। তাছাড়া এখানেও কিন্তু প্রচুর রুম রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি তেত্রিশ নম্বর রুম, আর এই হলো চৌত্রিশ নম্বর রুম। এই রুমটা সব থেকে বড়, এই রুমে গেস্ট আছেন, আমি সুযোগ সুবিধা হলে দেখানোর চেষ্টা করব। এখানে মোটামুটি আপনারা পাঁচ থেকে ছজন থাকতে পারবেন এই রুমে। আর ইনাদের এগুলো সমস্ত কটেজ রুম রয়েছে। তাছাড়া আপনারা যারা টেন্টে থাকতে চাইছেন, আগামী দিনে বাঁধের উপরে টেন্ট বসানো হবে, টেন্টে যারা থাকবেন তাদের জন্য কিন্তু এই হলো ওয়াশরুম। পরপর তিনটে ওয়াশরুম দেখতে পাচ্ছি। তো টেন্টে যারা থাকবেন তাদেরকেও কিন্তু ওয়াশরুম নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। এখানে ওয়াশরুম দেখতে পাচ্ছি, তাছাড়া বেসিন রয়েছে হাত মুখ ধোয়ার জন্য আর কি। এই যে কটেজগুলো আছে এগুলোতে মোটামুটি আপনারা তিন থেকে চারজন থাকতে পারবেন। আর আপনারা যারা গ্রুপে আসছেন একসাথে মোটামুটি দশজন বারো জন, তাদের জন্য কিন্তু এখানে ভালো রুমের ব্যবস্থা রয়েছে।
পঁয়ত্রিশ নম্বর রুম, এই রুমটাতে নাকি আপনারা বারো জন থাকতে পারবেন, রিসোর্ট কর্তৃপক্ষ তাই বলছে। কিন্তু দেখুন বিশাল বড় একটা রুম দেখতে পাচ্ছি, মোটামুটি দশ থেকে বারো জন অনায়াসে থাকতে পারবেন। এখানে অলরেডি বালিশ দেওয়া রয়েছে, দুই দুই চার ছয় আট দশ এগারোটা দেওয়া রয়েছে। তাও হোমস্টে কর্তৃপক্ষ বলছে আপনারা যদি অ্যাডজাস্ট করতে পারেন বারো জন কিন্তু খুব সুন্দরভাবে থাকতে পারবেন এখানে। অনেকটা বড় রুম আর একদম লম্বা করে বিছানা। দেখুন এদিকে আয়না দেখতে পাচ্ছি, মোবাইল ফোন এখান থেকে চার্জ করে নিতে পারবেন। দুটো পোর্ট দেওয়া রয়েছে, এখানেও করা, এখানেও প্লাগ সিস্টেম করা রয়েছে, এখান থেকেও মোবাইল ফোন আপনারা চার্জ করে নিতে পারবেন। এদিকে টেবিল দেখতে পাচ্ছি, সে সঙ্গে অ্যাস্ট্রে রয়েছে, জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য হ্যাঙ্গার দেখতে পাচ্ছি। এদিকেও ছোট একটা টেবিল দেওয়া রয়েছে, এদিকেও আয়না রয়েছে, আর এই হলো ফ্যান। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আমি। এই হলো ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমর দেখছি, বালতি মগ দেওয়া রয়েছে, আর এই হলো শাওয়ার। এখন প্রশ্ন আসতে পারে যে বারো জনের জন্য একটা ওয়াশরুম একটু চাপ হয়ে যাবে আর কি। তো আপনারা কোনো অসুবিধা নেই, যদি এই যে ওয়াশরুমটা এটা যদি ফুলফিল থাকে, আপনারা বাইরে যে ওয়াশরুমগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই ইউজ করতে পারবেন। এখানে পরপর তিনটে কিন্তু ওয়াশরুম রয়েছে আর কি, কোনো অসুবিধা নেই। এই রুম রুম থেকে বেরিয়েই কিন্তু ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা সংখ্যায় মোটামুটি দশ থেকে বারো জন রয়েছেন, যারা মনে করছেন লালগঞ্জ সমুদ্র সৈকতে একটা দিন বা দুটো দিন কাটিয়ে যাবেন, তারা কিন্তু এই রুমটা দেখতে পারেন। এখানে দশ থেকে বারো জন কিন্তু অনায়াসে থাকতে পারবেন আপনারা। আপনাদের সমস্ত কটেজ যে রুমগুলো আছে সেগুলো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর এই হলো ওনাদের ডাইনিং প্লেস, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। শুধু খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া করতে করতে যদি গান বাজনা করতে হয় সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। এখানে তিনটে আর এদিকে চারটে, টোটাল সাতটা টেবিল দেখতে পাচ্ছি। তো চার সাতটা আঠাশ থেকে তিরিশ জন আপনারা কিন্তু অ্যাট এ টাইম বসে খাওয়া দাওয়া করতে পারবেন। পাশেই কিন্তু সমুদ্র রয়েছে, যখন খুশি আপনাদের মন চাইলে আপনারা কিন্তু সবসময় সমুদ্রে চলে যেতে পারবেন। আর এখানে ওনাদের একটা দোকান দেখতে পাচ্ছি, অনেক সময় বিড়ি সিগারেট অথবা জল এগুলো অনেকের প্রয়োজন হয়, সেগুলো কিন্তু আপনারা এই হোমস্টের দোকান থেকেই কিন্তু কিনে নিতে পারবেন। তো এই ব্যাপারটা বেশ ভালো লাগলো আর কি। অনেক সময় বাড়ি থেকে বেরোনোর সময় ছোটোখাটো অনেক জিনিসই কিন্তু আমরা ভুলে যাই, তো এখানে কিন্তু এই দোকান রয়েছে, আপনারা কিন্তু কেনাকাটি করতে পারবেন। আর এই হলো আপনার ডাইনিং প্লেস, এখানে বসে আপনারা সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। রাত্রিবেলায় কিন্তু লাইটের ব্যবস্থাও রয়েছে, কোনো অসুবিধা নেই। তাছাড়া যদি গান বাজনা করতে হয় সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। এবং হাত মুখ ধোয়ার জন্য এখানে বেসিন দেখতে পাচ্ছি।
সাবান দেওয়া রয়েছে। তো হাত মুখ ভালো করে ধুয়ে নেবেন, হাত পরিষ্কার করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়ে আপনারা কিন্তু এই ডাইনিং প্লেসে খাওয়া দাওয়া করবেন। আর ডাইনিং প্লেসটা কিন্তু বিশেষ কিছু দূর না, প্রত্যেকটা রুমের সঙ্গে একদম লাগোয়া। এদিকে যে রুমগুলো রয়েছে, এই রুম আর এই রুম, জাস্ট আপনাদের উঠানটা পেরিয়েই কিন্তু এই ডাইনিং প্লেসে আসতে হবে কিন্তু। আর এই হোমসটার সবথেকে বড় জিনিস হলো এই যে উঠানটা, এখানে ক্যাম্প ফায়ার, বোন ফায়ার সমস্ত কিছু আপনারা করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই রাত্রিবেলা আমরা ক্যাম্প ফায়ার বা বোন ফায়ার যেগুলো রয়েছে সেগুলো করার চেষ্টা করব এবং আপনাদের আপডেট করে দেবো আর কি। লাঞ্চে থাকবে সাদা ভাত, একটি মিক্স সবজি, আলু ভাজা, সেই সঙ্গে দুরকম মাছ, ডাল এবং পাঁপড় চাটনি, এবং শেষ পাতে থাকবে মিষ্টি। আমি কিন্তু একদম বাড়ির মতন খাবার দাবার পেয়েছিলাম, খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আপনারাও যারা আসবেন এখানকার খাওয়া দাওয়া কিন্তু অবশ্যই প্রশংসা করবেন আপনারাও। বন্ধুরা, খাওয়া দাওয়া ভীষণ সুন্দর ছিল, একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করেছি। খেয়ে দিয়ে কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই যাচ্ছি নৌকো বিহারে। নৌকো অলরেডি চলে এসেছে, আমাদের যারা গেস্টরা রয়েছেন তারাও রেডি হয়ে গেছে। রেডি তো? আচ্ছা আচ্ছা, তো আমরা এখন সবাই নৌকো বিহারে যাচ্ছি। তাহলে দাদা সব রেডি তো নাকি? আচ্ছা আচ্ছা, একটা ঘুম হয়ে গেল। আচ্ছা বেশ। হ্যাঁ, আপনি কি নৌকোর মাঝি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কত দূর যেতে হবে মোটামুটি?
ওই সামনে
এখন জোয়ার চলছে না ভাটা চলছে?
এখন জোয়ার চলছে।
আচ্ছা, এই কতক্ষণ ঘোরা হবে নৌকাতে, কতক্ষণ থাকবো আমরা মোটামুটি?
এক থেকে দেড় ঘন্টা।
এক থেকে দেড় ঘন্টা। কোথায় কোথায় যাব?
আমাদের এই এখান থেকে গিয়ে নৌকোয় উঠে এই খাঁড়িতে, খাঁড়ি আছে, খাঁড়িতে ঘুরে এসে লালগঞ্জ সি বিচে নামানো হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এখান থেকে আমরা লালগঞ্জ
হ্যাঁ, ওইখানে লাল কাঁকড়া দেখতে পাবেন।
এখান থেকে আমরা লালগঞ্জ সি বিচ যাচ্ছি, আর ওখানে লাল কাঁকড়া দেখার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমাদের নৌকো বিহার শুরু হয়ে গেল। আমাদের যে সমস্ত গেস্টরা ছিল ওনারা সবাই নৌকোর মধ্যে চলে এসেছে। এখন নৌকো বিহার শুরু হলো।
অসাধারণ লাগছে, চারিদিকে ম্যানগ্রোভের অরণ্য আর মাঝখান দিয়ে কিন্তু এরকম আমাদের নৌকো চলছে আর কি। বিশেষ করে সুন্দরবনে আমরা যখন যাই তখন লঞ্চে গেলে এরকম দেখতে পাই, কিন্তু এতটা কাছ থেকে আমরা অনুভব করতে পারি না। কিন্তু এই নৌকাতে যখন যাচ্ছি, এই যে ম্যানগ্রোভের দুপাশে যে অরণ্যগুলো আছে সেগুলো কিন্তু খুব কাছ থেকে আমরা কিন্তু অনুভব করতে পারছি। দেখে আসো আসো।
বাচ্চাটা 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 বাচ্চাটা।
আচ্ছা, এই পাখিটা এরকম করছে কেন? এখনো বিপদের সংকেত পাচ্ছে নাকি কি ব্যাপার? এখানে প্রচুর লাল কাঁকড়া আছে।
বন্ধুরা, নৌকো বিহার করে আসার পর এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় পুরো হোমস্টে কিন্তু একদম সেজে উঠেছে, অসাধারণ লাগছে। এরকম একটা নির্জন পরিবেশেও হোমস্টে কর্তৃপক্ষ যে এত সুন্দর করে হোমস্টেটা সাজিয়েছে সেটাই কিন্তু অবাক লাগছে আর কি। আমি একটু দেখাচ্ছি সন্ধ্যেবেলায় পুরো হোমস্টেটা কেমন লাগছে, সেটা একটু আপনাদের ট্যুর করে দেখাচ্ছি। এই হলো মুখ্য প্রবেশদ্বার, দেখুন পুরো একদম গেটটা কিন্তু অলরেডি খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। সেই সঙ্গে হোমস্টের যে উঠানটা আছে সেই উঠানটাও কিন্তু পুরো আলোকিত করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে, টোটালটা আলোকিত করা হয়েছে। আর একটু পরেই ক্যাম্প ফায়ার হবে, তো তার জন্য এখানে কাঠ কিন্তু অলরেডি আনা হয়ে গেছে, ওদিকেও কাঠ রয়েছে। আর এই মুহূর্তে খুব ভীষণ সুন্দর করে কিন্তু হোমস্টে কর্তৃপক্ষ হোমস্টেটা পুরো লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। আগামী দিনে আপনারা যারা আসছেন, বিশেষ করে সন্ধেবেলার ভাইবসটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম পাবেন। দিনের বেলায় অন্যরকম ভাইবস রয়েছে, সন্ধেবেলায় কিন্তু আরও অন্যরকম ভাইবস। সামনেই আমাদের হোমস্টে রয়েছে, হোমস্টেতে যেমন আলো দিয়ে আলোকিত করা হয়েছে, তেমনি সমুদ্রের পাড়েও কিন্তু এদিকেও কিন্তু বেশ কিছু লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যাতে আপনারা বসতে পারেন। আর দূরে সমুদ্রের যে জাহাজগুলো রয়েছে বা লঞ্চগুলো রয়েছে সেগুলোর যে আলো সেগুলো দেখতে পাচ্ছি। আর এরকম নির্জন জায়গায় এরকম লাইটিং সত্যি কিন্তু সুন্দর লাগছে একদম।